দেখো বন্ধুরা, গুড মর্নিং। আমার সোনা পাপা এখন স্কুলে যাচ্ছে। আজ হচ্ছে শনিবার। টিভি তো, হ্যাঁ টিভি তো ঢাকা ঢাকা।
ও তোমাকে স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
খুলতে পারবো না, লক করা।
গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো bipashavlog channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করি। দেখলেই তো বড় মেয়ে স্কুলে চলে গেল, ওকে আমি বাসে, মানে বাসটা খারাপ হয়ে গেছে তাই জন্য চারশো সাথে তুলে দিয়ে আসলাম। আর এদিকে ছোটো মেয়ে উঠে গেছে, তো ও ল্যাপটপ নিয়ে একটু ড্রয়িং করছে, আর আমি ততক্ষণ কাজকর্ম সব করে নিয়েছি, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখো দিদি থাকলে তো মারামারি লেগেই থাকে, এ নেবে তা ও করবে, ও করবে তো এ করবে, এই নিয়ে। তো দিদি নেই তো ফাঁকা মাঠে বেশ ভালোই গোল দিচ্ছে। তো যাই হোক, চলো আমি রান্নাবান্না সেরে নিই, তো তোমাদের সঙ্গে পরে আবার দেখা করছি। দেখো আমার রান্না হয়ে গেছে। কালকের একটু মাছ ছিল, সেই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, কারণ কালকে আমার মেয়েদের না ওই মাছের তরকারিটা খুব ভালো লেগেছিলো, তাই জন্য আমি সেরকমভাবেই করে নিলাম। আর শসা আর ভাত, বাস, আর কিছুই করিনি। শরীরটা ভালো নেই বন্ধুরা, তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দেখো বন্ধুরা, এখন তিনটে বাজতে গেছে, সারাদিনে আসতে পারিনি, জানি না কেন শরীরটা একদমই ভালো লাগছে না, গা হাত পা পুরো ব্যথা লাগছে। তো দেখলেই তো ওই এক তরকারি ভাত রান্না করেছি, আর কিছু করিনি। খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এখন বড় মেয়ে স্কুল থেকে আসবে, তাই বাইরে এসে বসে আছি। তো কে আজকে আর বেশি ভিডিও শেয়ার করতে পারলাম না, জানি না কেন শরীরটা খুবই খারাপ লাগছে, এত বৃষ্টি বৃষ্টির মধ্যে কিচ্ছু ভালো লাগছে না। যাই হোক, মেয়ে আসুক তারপরে আমি দেখাচ্ছি।
মেয়ে আসবে তাই জন্য বাইরে বসেছিলাম, তখন দেখলাম পায়রাগুলো না ডাকাডাকি করছে, তাই জন্য ওদেরকে কটা চাল দিয়ে দিলাম। দেখো আমি আমি আর আমার ছোটো মেয়ে মিলে, তো আমার মেয়ে কী যেন আবার একটা বলছে, তো আমরা না সবাই মাথায় তেল মেখেছি, তাই জন্য হয়তো আমাদের সবাইকে মানে কেমন চিপসু চিপসু লাগছে, আর শরীরটাও আমার কেমন যেন লাগে, তেল লাগালে ভালো লাগে না বন্ধুরা। দেখো সব পাখি আসছে, চড়াই পাখিও আসছে, দেখো চড়ুই পাখি, আর এদিকে পায়রা, ওই দেখো একটা ছোট্ট কুকুরের বাচ্চা।
হ্যালো হ্যালো, চামচ কেন নিয়ে গেছিস? চামচ আমি ওই টিফিনের মধ্যে ছিল।
আর কি বানিয়েছে? পড়ে গেল বোর্ড।
এ মামার বোর্ড আমার এই এখানে বিসিডি। আমা ফিশের স্পেলিং বলো না, বলো না। F I S S.
এখন পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, বিকাল। তো দেখো আমার মেয়েরা কি করছে দেখো,
কেন আলতু ফালতু হচ্ছিস? হ্যাঁ,
আমি এটা করবো না।
ওরা এখন সব ল্যাপটপ নিয়ে ব্যস্ত,
ঘরটা কারা করে দিতে।
দেখেছো?
যাবো না।
টাইম হয়ে গেছে, মেয়েকে নিয়ে টিউশনে যাচ্ছি। ভালো লাগছে না, গা প্রচণ্ড ব্যথা। দেখো আকাশের অবস্থা, এখনই বৃষ্টি নামবে। তো চলো যাই, ওকে টিউশন দিয়ে চলে এসেছি, এই পাঁচটা পনেরোর মতো বাজে।
ছোটো মেয়েকে দিয়ে আসি।
আর দেখো বড় মেয়ে কী করছে। তো চলো, আমাদের রবিবারে তো সবজি দেয় সপ্তাহের ওই রেশন থেকে, ডিপার্টমেন্ট থেকে। তো শনিবারে বিকালবেলা যেদিন চলে আসে সকাল সকাল, সেদিন শনিবার বিকালেই দিয়ে দেয়। তো আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো আজকে দিয়ে দিয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি কি কি দিয়েছে আমাদের আজকে সবজি, ফ্রুট। আর এই জামা কাপড়গুলো ইগনোর করো, কারণ হচ্ছে আমাদের এখানে দু তিন দিন ধরে হচ্ছে খুব বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে পাখা চালিয়ে রেখেছি, তাই জন্য শুকিয়েছে। দেখো ড্রেসগুলো, নাহলে শুকাবে না। তো চলো
দেখো ফলের মধ্যে দিয়েছে আনারস, ভেন্ডি, বাঁধাকপি, পেঁয়াজ, আলু, পটল আর ডিম। তো এইগুলোই দিয়ে দিয়েছে। চলো এগুলো গুছিয়ে রেখে দেবো। আর এদিকে না আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তাই একটু চা বানিয়ে নিয়েছি, চা খেয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থেকো। Okay, tata, bye.